আশা করি সকলেই ভালো রয়েছেন। দেশে 119তম প্রাইজ বন্ডের ড্র অনুষ্ঠিত হয়েছে ইতিমধ্যে। 30শে এপ্রিল ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে 82টি সিরিজের জন্য। একক সাধারণ পদ্ধতি তথা প্রত্যেক সিরিজের জন্য একই নম্বরে ড্র অনুষ্ঠিত হয়েছে। ইতিমধ্যে 82টি 6 লক্ষ সমমূল্যের পুরস্কার, 82টি 3,25,000 সমমূল্যের পুরস্কার, 164টি 1 লক্ষ সমমূল্যের পুরস্কার, 164টি 50,000 সমমূল্যের পুরস্কার এবং 3280টি 10,000 সমমূল্যের পুরস্কার কিন্তু ইতিমধ্যে রয়েছে। বাংলাদেশ ব্যাংকের প্রাইজ বন্ডের 119তম ড্রয়ের রেজাল্ট কিন্তু ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে যে ইতিমধ্যে 82টি সিরিজ এবং 82টি সিরিজের কিন্তু সর্বশেষ দেখতে পাচ্ছেন ঘ ঘ। তার নিচের দিকে চলে আসলে আপনি দেখতে পারবেন, উল্লেখ্য ড্রয়ের নির্ধারিত তারিখ হইতে 60 দিন পূর্বে বিক্রয়ের তারিখ ধরিয়া এবং ড্রয়ের তারিখ বাদ দিয়া যে সমস্ত প্রাইজ বন্ড বিক্রি হয়েছে সেইগুলো এই ড্রয়ের আওতায় কিন্তু আসবে। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 82টি সিরিজের জন্য ইতিমধ্যে 3772টি পুরস্কার রয়েছে এবং প্রতি সিরিজের জন্য 46টি করে। তো এক্ষেত্রে কারা কারা জিতল? প্রথম যে পুরস্কার রয়েছে সেই প্রাইজ বন্ডের নাম্বার কিন্তু রয়েছে, দ্বিতীয় যে পুরস্কার সেই প্রাইজ বন্ডের নাম্বার, এগুলোই আপনাকে মিলিয়ে দেখতে হবে আপনার প্রাইজ বন্ডের সঙ্গে। এছাড়া তৃতীয় যে পুরস্কার রয়েছে দুইটি, সেক্ষেত্রেও প্রাইজ বন্ডের নাম্বার রয়েছে। চতুর্থ যে পুরস্কার রয়েছে সেটারও কিন্তু প্রাইজ বন্ডের পুরস্কার দুইটি এবং নাম্বার কিন্তু দেখতে পাচ্ছেন। এর বাইরে গিয়ে পঞ্চম যে পুরস্কারটি রয়েছে সেখানে 10,000 সমমূল্যের পুরস্কার 40টি এবং প্রাইজ বন্ডের নাম্বার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো আপনাকে মিলিয়ে দেখতে হবে। তো আপনি যদি মনে করেন প্রাইজ বন্ডের এত নাম্বার আপনার পক্ষে মিলিয়ে দেখা সম্ভব নয়, সেক্ষেত্রে আপনি প্রাচুর্য.com কিন্তু ইতিমধ্যে চলে যেতে পারেন। প্রাচুর্য.com চলে আসার পরবর্তীতে এখানে আপনার প্রাইজ বন্ডের নাম্বার কিন্তু দিতে পারবেন। এখানে আবার ইনস্ট্রাকশন রয়েছে, আপনি একসাথে সর্বোচ্চ 5টি প্রাইজ বন্ডের নাম্বার দিয়ে কিন্তু এখানে চেক করতে পারবেন। সাপোজ আমি একটা প্রাইজ বন্ডের নাম্বার দিয়ে চেক করছি এবার 0793960, তার পরবর্তীতে সার্চ আইকনে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অভিনন্দন, সেক্ষেত্রে আপনি একটা প্রাইজ বন্ড জিতেছেন এবং আপনার পজিশন কত এগুলো A to Z কিন্তু দেখাবে। তো এটা ছিল প্রাচুর্য.com ধামাল। আর আপনার কাছে যদি 5টার বেশি প্রাইজ বন্ড থাকে সেক্ষেত্রে রেজিস্টার অপশানে প্রেস করে আপনি প্রাচুর্য.com আপনার ফোন নাম্বার, আপনার নাম, পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরবর্তীতে এইখান থেকে লগ ইন আইকন রয়েছে, আপনার ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আপনি এক বা একাধিক এই প্রাচুর্য.com কিন্তু প্রাইজ বন্ড অ্যাড করতে পারবেন।
ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি সরাসরি দিয়ে দিব, সেখান থেকে আপনি অতি সহজেই কিন্তু প্রাইজবন্ড আপনি চেক করে নিতে পারবেন। আপনার একাধিক প্রাইজবন্ড থাকে যদি, তাহলে অ্যাড নাও অপশানে প্রেস করে আপনার সিরিজ কি এবং আপনার যেই প্রাইজ বন্ডের নাম্বার সেগুলো প্রত্যেকটা অ্যাড করতে পারবেন। আপনার যদি দেখা যায় কোনো ক্ষেত্রে সাবস্ক্রিপশান কেনার প্রয়োজন হয়ে থাকে, এখান থেকে কিনতে পারেন। সেক্ষেত্রে আপনি একবার মাত্র টাকা দিয়ে আপনি আজীবন যতদিন বেঁচে থাকবেন ততদিন এই সাবস্ক্রিপশান অপশানের বিপরীতে কিন্তু অ্যাডভান্টেজ বা বেনিফিট পাবেন। অন্যান্য ওয়েবসাইট কিন্তু আপনাকে এই সুবিধাটা দেয় না। তো এক্ষেত্রে আপনি যদি এখানকার সাবস্ক্রিপশান কিনেন, আপনার প্রাইজ বন্ডের ড্র যেহেতু 3 মাস পর পর অনুষ্ঠিত হয়, এই প্রাইজ বন্ডের ড্র অনুষ্ঠিত হওয়ার পর পর অর্থাৎ 3 মাস পর পর আপনি যদি জিতে থাকেন তাহলে আপনার ফোনে কিন্তু মেসেজ বা মেইল অ্যাড্রেসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনি কিন্তু উপকৃত হবেন। তো দেখতে পারেন আপনারা এই prachurjo.com এর মাধ্যমে ভালো সুবিধা কিন্তু রয়েছে। সারা জীবনের আয় করা অর্থ কোথায় বিনিয়োগ করবেন অনেকেই এ নিয়ে চিন্তা থাকেন। তো কেউ বিনিয়োগ করেন স্থায়ী সম্পদে, কেউ নানা ধরনের সঞ্চয়পত্রে, আবার মধ্যবিত্তদের সঞ্চয়ের অন্যতম স্মার্ট মাধ্যম কিন্তু প্রাইজবন্ড। তাই সমাজের বেশিরভাগ মানুষই কিন্তু এখন প্রাইজবন্ড কেনার দিকে ঝুঁকছে। আর এটি যেহেতু সরাসরি বাংলাদেশ সরকার ইস্যু করে, সরকারি, তাই এটি কিন্তু শতভাগ নিরাপদ এবং যে কোনো সময় আপনি প্রাইজবন্ড ভাঙিয়ে যে টাকা দিয়ে প্রাইজবন্ড ক্রয় করেছেন সেটা কিন্তু আবার ফেরত নিতে পারবেন, এমন সুবিধাও কিন্তু রয়েছে।